আর একটা আমার ফেভারিট টপিক না বললেই নয়। আমি একটা জিনিস মানে শুনতে শুনতে বিরক্ত, মানে এখানে আমাকে না অনেক ভক্তকুল, আমার ফলোয়ারদের মধ্যে বিজেপি সাপোর্টার, ভক্ত সাপোর্টার, হিন্দুত্ব প্রচুর আছে। এদের একটা ফেভারিট লাইন হচ্ছে যে আমি ইসলাম কী জিনিস জানি না, আমি কোরান পড়িনি, মুসলমানরা কত বড় জঙ্গি হয়, কত বড় ছুপা জঙ্গি হয়, জঙ্গি না, কত বড় ছুপা জঙ্গি হয় আমি জানি না। আমি এগুলো খুব হাসতে হাসতে বলছি এই কারণে, ঠিক আছে। বেসিক্যালি এরা আমি কে সেটাও তো জানে না, সেটা অন্য ব্যাপার। যাকে সেই জন্য আমার মনে হলো আমার একটু নিজের পরিচয়টা দেওয়া দরকার। দেখুন, আমি 2002 সাল থেকে, আমি আমেরিকা এসেছি 2001 সালে, তারপর 2002 সাল থেকে মুক্তমনা নামে একটা প্ল্যাটফর্মের সাথে জড়িয়ে আছি, যেটা কিন্তু বাংলাদেশের প্রাইমারি মুসলমানদের একটা প্ল্যাটফর্ম ছিল, নাস্তিক মুসলমানদের প্ল্যাটফর্ম, যারা এই বাংলাদেশকে ইসলামিক জঙ্গি মুক্ত করতে চেয়েছিলেন, ইসলামিজম মুক্ত করতে চেয়েছিলেন এবং বাংলাদেশকে একটি প্রগতিশীল, মানে ধর্মের উপর দাঁড়িয়ে একটি প্রগতিশীল বাংলাদেশ গড়তে চেয়েছিলেন। সেই রকম বাংলাদেশিদের একটা সংগঠন ছিল হচ্ছে মুক্তমনা। এছাড়াও বাংলাদেশিদের সেরকম সংগঠন আরও ছিল, but Muktamana is the most prominent. এর প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর অভিজিৎ রায়। অভিজিৎ রায় আমার খুব ভালো বন্ধু এবং অভিজিৎ রায়ের স্ত্রী বন্যা, সেও আমার খুব ভালো বন্ধু। অভিজিৎ রায়কে আপনারা চিনবেন, কারণ তাকে 2015 সালে জঙ্গিরা মেরে ফেলে, রাইট? তো অভিজিৎ রায়ের সাথে আমার এরকম একটা ডিবেটিং ফোরামে আলাপ, কারণ তখন ওই সবে 9/11 হয়েছে। 9/11-এর ফলে সবাই চিন্তিত যে গোটা বিশ্বে মোল্লা জঙ্গি বেড়ে যাচ্ছে, তো সবাই তখন লেখালেখি করছে। তো সেই সূত্র ধরে আমিও লেখালেখি, আমার বাংলায় লেখালেখি শুরু ওরকম 2003। এবং অভিজিৎ রায় প্রথম বলেছিল, এই তুমি এই বাংলা তখন ছিল বর্ণ সফটওয়্যার করে তুমি বাংলায় লেখো, হ্যাঁ তোমার লেখার দরকার আছে, কারণ তুমি ধর্ম নিয়ে অনেক কিছু জানো, ইতিহাস নিয়ে অনেক কিছু জানো, মুক্তমনা প্ল্যাটফর্মে লেখালেখি শুরু করো। সেটা হলো। এবং আপনারা যারা মুক্তমনার সাথে পরিচিত জানেন যে আজকে বাংলায় সবচেয়ে ভালো ভালো যেসব প্রবন্ধ বেরিয়েছে, যেগুলো ইসলামের বিরুদ্ধে, ইসলামকে সমালোচনা করে, ইসলামের জঙ্গিপনাকে সমালোচনা করে সবচেয়ে বড় রিপোজিটরি, সবচেয়ে বড় লেখকরা বেরিয়েছে হচ্ছে মুক্তমনা প্ল্যাটফর্ম থেকে। পরবর্তীকালে ভেঙে গেছে, সেটা অন্য ব্যাপার। এবং এই জিনিসটা প্রায় 15 বছর চলেছে, রাইট? সেখানে আমারও প্রায় হাজার খানেকের বেশি ব্লগ বা লেখা আপনারা পাবেন, ঠিক আছে। এবার 2015 সালে সেই মুক্তমনা ব্লগারদের প্রায় 5 জনকে মারা হয়। প্রথমে রাজীব মারা গেল, তারপর অভিজিৎ, অভিজিতের স্ত্রীকে প্রায় অর্ধমৃত করে ফেলা হলো, যিনি এখন মানে ইয়েতে ওয়াশিংটন ডিসিতে আমাদের এখানেই খুব মানে আছেন, মোটামুটি বেঁচে আছেন আর কি। আমি জাস্ট কয়েক মাস আগে দেখা করে এলাম। আর তারপর সেখানে অনন্ত বিজয় দাস থেকে শুরু করে আরও 5 জনকে মেরে দিল। এবং যাদেরকে মেরে দেওয়া হলো তারা কিন্তু আমার সাথে খুব ভালো পরিচিত। ইনফ্যাক্ট অনন্ত বিজয় দাসকে যেদিনকে খুন করা হয় তার আগের দিনও ও ফেসবুকে চ্যাট করেছে and he was expecting the attack, ঠিক আছে। তো ইসলামিক জঙ্গির ফলে এবং ইসলামের বিরুদ্ধে কথা বলার ফলে একজনের যে মৃত্যু হতে পারে সেগুলো কিন্তু আমার থেকে কাছ থেকে আপনারা দেখেননি। আমি পাঁচজনের মৃত্যু দেখেছি যারা আমার সাথে রেগুলার চ্যাটে ছিল, হোয়াটসঅ্যাপে ছিল, ওকে, বা ফেসবুকে চ্যাট করতো, হোয়াটসঅ্যাপে চ্যাট ছিল, অনেক কথাও হয়েছে অনেক সময়। তাদের মৃত্যু আমি নিজে দেখেছি এবং এমন একটা মৃত্যু দেখেছি যে তারা পালিয়ে পেলে বেড়াচ্ছে ইসলামিক জঙ্গিদের কাছ থেকে, কিন্তু তাদেরকে ঘর থেকে বার করে খুন করা হয়েছে। অ্যান্ড শুধু তাই নয়, যখন অভিজিৎ রায় মারা গেল, অবভিয়াসলি অভিজিৎ রায় আমেরিকান সিটিজেন, ওনার ওয়াইফ আমেরিকান সিটিজেন, তো তখন FBI জানতো যে মুক্তমনাই আর একজন অফকোর্স আমেরিকান আমি, তো তখন FBI মানে আমাদের আমেরিকান গোয়েন্দা সংস্থা, তো আমার কাছে এলো জানার জন্য, সমস্ত তথ্য নেওয়ার জন্য যে কী কারা খুন করতে পারে, কী করতে পারে। তো প্রায় 5 মাস আমার কাছ থেকে FBI বিভিন্ন রকম অর্থ নিয়েছে। এখানকার বাল্টিমোরের যিনি স্টেশন চিফ ছিলেন, একজন অফিসার দিলেন, তিনি আমার সাথে কনস্ট্যান্ট যোগাযোগ রেখে আমার কাছ থেকে বিভিন্ন রকম তথ্য নিয়েছেন, কারণ তখন FBI যেহেতু একটা আমেরিকান সিটিজেন খুন হয়েছে, সে তার সমস্ত তথ্য আমি তাকে দিয়েছি, ঠিক আছে। এবার শুনুন, এত কিছু করার পর আমি বলছি যে ইসলাম, মুসলমান এগুলো না, এই হিন্দু ধর্ম ইয়ে এগুলোর থেকে আলাদা কিছু নয়। আমি এখনও বলবো কোনো মানুষের সাথে মানুষের কোনো আমি পার্থক্য করবো না, কোনো ধর্মের সাথে কোনো ধর্মের আমি পার্থক্য করবো না। তার কারণটা একটাই যে ইসলামের যদি আজকে ধরুন কত আছে ইসলামের টোটাল বোধহয় 150 160 কোটি লোক আছে। একটা জিনিস জানবেন, 160 কোটি লোকের 160 কোটি রকমের ইসলাম আছে। আজকে যদি হিন্দুরা 120 কোটি 130 কোটি হয়, তাহলে 120 কোটি লোকের 120 কোটি রকমের হিন্দুজম আছে। ইসলামের নিজের মধ্যেই এত অনেক ভাগ আছে, বিভিন্ন টাইপের আছে, বলা হয় না। যেমন ধরুন আমি হিন্দু ধর্মে আমি নিজে উপনিষদ ফলো করি, আমি নিজে গীতা ফলো করি, তো আমার কাছে হিন্দু ধর্মের অদ্বৈতবাদ ব্রাঞ্চটা ভাল লাগে। এই নয় যে আমি ভক্ত বা কুল, বাট আমি এই দিকটাতেই আছি। তো তার মানে এই নয় যে হিন্দু ধর্মের বাকি আরও অন্যান্য যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোর প্রতি আমি সমানভাবে শ্রদ্ধা ছিল। আমি মনে করি আর অন্যরকম খতরনাক ব্রাঞ্চও আছে যেগুলো হয়তো আমি সাবস্ক্রাইব করি না। তেমন ইসলামের মধ্যেও আপনি অসংখ্য লোককে পাবেন, তার ইসলামের কেউ ভালো দিককে ইয়ে করে, খারাপ দিককে সাবস্ক্রাইব করে না, প্রচুর প্রচুর লোক আছে, ঠিক আছে। এখানে মানুষ কখনো এখানে আলাদা হয় না। দুর্ভাগ্যজনকভাবে যেটা আমি বলবো যে তাহলে জঙ্গিপনাটা আসছে কোত্থেকে? জঙ্গিপনার ক্ষেত্রে কি ধর্ম কাজ করে? ডেফিনেটলি ধর্ম দিয়ে ব্রেন ওয়াশ করছে, তো ইসলাম দিয়ে ব্রেন ওয়াশ করছে, তো ইসলাম দিয়ে তো জঙ্গি তৈরি হচ্ছে, মাদ্রাসাতে তো জঙ্গি তৈরি হচ্ছে, এটা তো গোজ উইদাউট সেইং। কিন্তু আপনারা যেটা ভুলে যান, এর পেছনে একটা রাজনীতি আছে। ওই রাজনীতিটা না থাকলে কিন্তু কেউ জঙ্গি হয় না। এই যে ধরুন এই মুক্তমনার যে পাঁচজনকে মারা গেল, আমি সেই সময় এফবিআইকে সাহায্য করতে গিয়ে আমার নিজস্ব আমি ইনভেস্টিগেশন চালু করেছিলাম, কারণ ওরা অ্যাকচুয়ালি মুক্তমনা সার্ভার টার্ভার হ্যাক করেছিল। আমি দেখেছি কোথা থেকে ওদের আইপিগুলো এসছে। এবং আমার যেটা আমি এফবিআইকে বলেছিলাম, আমার মনে হয়েছিল যে এর মধ্যে বাংলাদেশ গভর্নমেন্ট নিজে জড়িত আছে। সেই সময় হাসিনা গভর্নমেন্টের গুপ্তচর সংস্থাই এই কাজ করিয়ে থাকতে পারে। আমি গ্যারান্টি দিতে পারছি না, কারণ অবভিয়াসলি আমার কাছে তো অত তথ্য নেই, কিন্তু আমি অবাক হব না যদি হাসিনা সংস্থার, হাসিনারই কোনো গুপ্তচর সংস্থা আনসারুল্লাহ বাংলার নামে এই কাজটা করিয়ে থাকে। তার কারণটা হচ্ছে যে সেই সময় হাসিনাকে দেখানোর দরকার ছিল যে বাংলাদেশে ইসলামিক উপদ্রব আছে, তাতে অনেক কিছু ক্ষতি হতে পারে, অতএব তার অটোক্রেসিকে যাতে ভারত এবং আমেরিকা একটা সিলমোহর দেয়, ঠিক আছে। এবং সেক্ষেত্রে অভিজিৎ রায়কে মারা বা বন্যার ওপর অ্যাটাকটা অনেক বেশি লজিক্যাল, কারণ তারা আমেরিকান সিটিজেন, হ্যাঁ, তাতে জানে যে এফবিআই থেকে শুরু করে সবাই নড়ে চড়ে বসবে। অতএব এখানে একটা আমি যতটুকু আমার মনে হয়েছে যে পেছনে একটা রাজনীতি থাকতে পারে। তো আজকে হুমায়ুন কবিরের মতো ইসলামিক জঙ্গিরও যখন আপনি দেখছেন পশ্চিমবঙ্গে আস্ফালন বাড়ছে, বা আরও অনেক হিন্দু জঙ্গিদেরও আস্ফালন বাড়ছে, এগুলো তো সব পেছনে রাজনীতি আছে দেখুন। এবং একটা মুসলমান জঙ্গিকেও যেমন হুমায়ুন কবিরের মতো একজন মুসলমান জঙ্গিকে যেমন বিজেপি তৃণমূলের দরকার, তেমন একটা হিন্দু জঙ্গিকেও তৃণমূলের ইয়ে দরকার, কারণ একটা জঙ্গি অন্য জঙ্গির এটাকে মানে বাড়ায় আর কি, প্রয়োজনীয়তাটা বাড়ায় আর কি। তো সমস্যাটা দেখুন, আমি দীর্ঘদিন এই ফিল্ডে থাকার ফলে একটা জিনিস আমি খুব ভালো করে বুঝেছি যে আপনারা মুরগি হচ্ছেন, মেন কুশীলব হচ্ছে পলিটিশিয়ানরা। আজকে যতগুলো ইসলামিক জঙ্গি তৈরি হয়েছে তার পেছনে পাকিস্তান, সৌদি আরবেরও যেমন হাত আছে, আমেরিকারও হাত আছে। ওসামা বিন লাদেন আমেরিকারই তৈরি, আমেরিকা থেকে ট্রেনিং পেয়েছিল, ঠিক আছে। সেই রকম যত জঙ্গি আপনি ভারতে দেখবেন, আমেরিকায় দেখবেন, বাংলাদেশে দেখবেন, আপনি যদি দেখতে থাকেন, ধর্মকে তো কাজে লাগানো হচ্ছে, it goes without saying, কিন্তু তার পেছনে যদি ওই টাকা এবং পলিটিক্যাল মাথাগুলো না থাকতো তাহলে এগুলো কিন্তু হয় না। সুতরাং এখানেই একটা আপনাকে বুঝতে হবে যে আমি কেন ডেমোক্রেসি নিয়ে ডিসইলিউশন। আজকে মুক্তমনায় দীর্ঘদিন ধরে লেখালেখির পর, দীর্ঘদিন ধরে বলার পর এবং বিশ্বাস করার পর যে গণতন্ত্র ভালো জিনিস, আমি নিজে গণতন্ত্রের উপর আস্থা হারিয়েছি। কারণ আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে এই গণতন্ত্রের কারণে জঙ্গিবাদ বা মুসলমানদের জোর করে জঙ্গি করে তোলা হচ্ছে। যে কোনো ধর্মকে কাজে লাগিয়ে জঙ্গি তৈরি করা যায়। বৌদ্ধ ধর্মের মতো অহিংস ধর্মকে কাজে লাগিয়েও আপনি জঙ্গি বানাতে পারেন যদি আপনার হাতে টাকা থাকে, আপনাকে বোঝানো হয় আপনি ভিকটিম এবং আপনার সমস্ত মেন্টাল ভালনারেবিলিটি বলুন, ইকোনমিক ভালনারেবিলিটি বলুন, সব কিছু সুযোগ নিয়ে সব কিছু করা যায়। সমস্যাটা হচ্ছে এই যে দেখুন, ধর্মের তো কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এই মুহূর্তে আপনি যদি বলেন ধর্মের প্রয়োজন আছে, আমি বলবো নেই। আমেরিকার 40% লোক আমার সাথে এগ্রিড করবে, কিন্তু ধর্মের প্রয়োজন আছে অন্য কারণে, আধ্যাত্মিক চাহিদা মেটানোর জন্য। কিন্তু তার জন্য কাউকে হিন্দু, মুসলমান বা খ্রিস্টান হতে হয় না। হিন্দুদের লিটারেচার আছে, খ্রিস্টানদের লিটারেচার আছে, মুসলিমদের লিটারেচার আছে, আধ্যাত্মিক যেটা বলেছিলাম ধর্ম প্রোডাক্ট আছে, যার যদি আধ্যাত্মিক চাহিদা যা থাকবে সেই অনুযায়ী তারা সেখানে গিয়ে তাদের আধ্যাত্মিক চাহিদা মেটাতেই পারে, that goes without saying. কিন্তু সমস্যাটা হচ্ছে এইখানটাতেই যে তার জন্য কাউকে মুসলমান হতে হয় না, তার জন্য কাউকে হিন্দু হতে হয় না। আমি হিন্দু হয়েও 10-12টা লিটারেচার পড়েছি, মানে সবকটা ধর্মের লিটারেচার পড়েছি। আমি অনেক মুসলমানকে চিনি যারা আমার মতো প্রচুর উপনিষদ পড়েছেন, গীতা পড়েছেন, কিছু যায় আসে না, কারণ তারাও জ্ঞান পিপাসু, আমিও জ্ঞান পিপাসু। ওকে, এবার ঘটনাটা হচ্ছে এই যে আমি যেটা বারবার করে বলতে চাইছি যে এই জঙ্গিপনার পেছনে যদি পলিটিক্স অর্থাৎ রাজনীতির খেলা, ক্ষমতা দখলের খেলা, এবং কেন সেই ক্ষমতা দখলের খেলা চলছে সেটা যদি আপনি বুঝতে না পারেন, তাহলে এই খামোকা ধর্ম ধর্ম করলে চেঁচালে সেটা একটা নির্বুদ্ধিতার পরিচয় হবে। প্রত্যেকটা জঙ্গিপনার পেছনে রাজনৈতিক হাত থাকে। আমেরিকা ডেফিনেটলি এই কাজটা করেছে এবং আমেরিকার দোষ আমি আমেরিকান হয়েই স্বীকার করব যে তারা জঙ্গি তৈরি করার পেছনে একটা বড় ভূমিকা পালন করেছে। কিন্তু পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নেই যাকে আমি চিনি না যারা জঙ্গি তৈরি করে না। সব রাষ্ট্রই নিজেদের প্রয়োজনে কিছু না কিছু জঙ্গি পোষে, তৈরি করে, রাজনৈতিক প্রয়োজনেই দরকার হয়, ঠিক আছে। তো এখন সমস্যাটা হচ্ছে এই যে আপনি পলিটিক্সকে অ্যাভয়েড করে কখনোই শুধুমাত্র একটা ধর্মকে দোষ দিয়ে কিছু করতে পারেন না। সেই জন্যই সাধারণ মানুষের শিক্ষাটা হওয়া খুব জরুরি। কিন্তু এই জন্যই সাধারণ মানুষের শিক্ষা নিয়ে কোনো দেশেরই চিন্তা নেই। কারণ সত্যি কথা বলতে কি, আজকে পশ্চিমবঙ্গ বলুন, ভারত বলুন, সবাই জানে যদি মানুষকে ঠিকঠাক ইতিহাসের শিক্ষা দেওয়া হয়, মানুষের মনটাকে ঠিকঠাকভাবে বিশ্লেষণধর্মী করা হয়, ক্রিটিক্যাল করা হয়, তাহলে তারা কোনো ভক্ত পাবে না, কোনো সাপোর্টার পাবে না। সবাই প্রথমে এসে পলিটিশিয়ানদের পেছনে একটা লাথি মেরে চলে যাবে, কারণ তারা বুঝে যাবে যে পলিটিশিয়ানগুলো আসল কী লোক। সুতরাং দেখুন, খেলাটা আমি হিন্দু মুসলমানের বলে ভাবি না, প্রত্যেক খেলার পেছনে একটা ক্ষমতার খেলা আছে। সেই ক্ষমতার খেলাটা যদি আপনি আবিষ্কার করতে পারেন, পেয়ে যাবেন। কারণ দেখুন, আমি এটা নিয়ে দীর্ঘ লিখেও ছিলাম যে খ্রিস্টিয়ানিটি বলুন বা ইসলামই বলুন বা আমাদের হিন্দু ধর্মের বৈষ্ণব ধর্মের আন্দোলনই বলুন, প্রত্যেকটা আন্দোলন অ্যাকচুয়ালি একটা শুরু হয়েছিল রাজনৈতিক আন্দোলন হিসাবে। সুতরাং ধর্মের মধ্যে প্রচুর এলিমেন্ট আছে যেটাকে পলিটিক্সে কাজে লাগানো যায়। হিন্দু ধর্মে একটু কম লাগানো যায়। ইসলাম আর Christianity is a result of a politics, it's a product of politics, সোজা কথা। তো সেখানে তো সেই ধর্মকে তো রাজনীতিতে কাজে লাগানো আরও সহজ, কিন্তু সেটা কি উচিত? একদমই নয়। তো কাকে বলবেন? যদি গণতন্ত্র চলে এই চলতে যাবে। যার জন্য আমি গণতন্ত্রের প্রতি খুব একটা শ্রদ্ধাশীল নই।